নিচ্ছি, এইভাবে বাঁধতে হবে, কষ্ট আছে কিন্তু, যাও শিখেছিলাম বলে একটা কাজে লাগলো। এটা কেটে নিই, অর্ধেকখানি কেটে নিব, কেটে নিয়ে ছুঁচতে ঢুকাবো, কাপড় ছুঁচ, কাপড় ছুঁচে এইভাবে ঢুকে নেব। এই যা, এটাকে নিচ দিয়ে বাঁধতে হবে, একটা একটা করে এদেরকে নিয়ে বেঁধে ফেলতে হবে। এই যে বেঁধে নিচ্ছি, ইচ্ছা থাকলে উপায় করা যায়। আমার ইচ্ছা আছে, আমি বাচ্চাকালে স্কুলে পড়ে শিখেছিলাম, তাই আমি করে ফেলছি, বানিয়ে ফেলছি। এর ভিতরে আবার ঢুকাতে হবে, এইখানে এইখানে আবার এর ভিতর দিয়ে ঢুকিয়ে, এর ভিতর দিয়ে ঢুকিয়ে এইদিকে আনতে হবে আবার। পায়ের একটু আর দরকার, না হলে হবে না, পায়ের আর না হলে হবে না। তারপর আবার এরপর দিয়ে আবার নিয়ে নেব।
চারটি আনা ঘড়ি বাটিয়ে সারা হয়ে গেছে।
এই বাঁধে আমি এইভাবে পরপর বেঁধে নেব, এইভাবে সুন্দর হয়ে যাবে।
সেটা সাড়ে
ইচ্ছা থাকলে উপায় হয়, আমার যদি ইচ্ছা থাকে না ঠিক পারব।
আজকে তো দেখলে দোকান
বেশ সুন্দর হয়ে গেল। বেশ করে এঁটে বেঁধে নিতে হবে, না হলে হবে না। হালকা হয়ে গেলে তো লাইলাইন দৌড়িয়ে খুলে যাবে। এর ভিতর থেকে এটা বেঁধে আনি, ব্যাস এই বাঁধা হয়ে গেল। এর ভিতরে আমি গিঁট মেরে দেব ভালো করে।
এই ঝাঁটা হয়ে গেল, ঝাঁটা কত সুন্দর ঝাঁটা হয়ে গেল। জেনেছিলাম বলে তো কাজে একটা লাগলো। আমি অনেকগুলো ঝাঁটা তৈরি করেছি দেখ।